দু নম্বর পঞ্চায়েত সমিতির বিভিন্ন ফেরিঘাটগুলিতে আরোহীদের নৌকা পারাপারের জন্য প্রশাসন থেকে লাইফ জ্যাকেটের ব্যবস্থা করলো খানাকুল দু নম্বর ব্লকের বিডিও মোহাম্মদ জাকারিয়া। খানাকুল দু নম্বর পঞ্চায়েত সমিতির বিভিন্ন ফেরিঘাটগুলিতে আরোহীদের নৌকা পারাপারের জন্য প্রশাসন থেকে লাইফ জ্যাকেটের ব্যবস্থা করলো খানাকুল দু নম্বর ব্লকের বিডিও মোহাম্মদ জাকারিয়া। আরোহীদের দীর্ঘদিনের দাবি ছিল লাইফ জ্যাকেট, যেটা পেয়ে খুশি নৌকা যাত্রীরা। নৌকা যাত্রীরা লাইফ জ্যাকেট পরছে কিনা তাও গোপনে খোঁজ রাখা হবে বলে জানিয়েছে ব্লক প্রশাসন। কেউ অমান্য করলে তার জন্য নেওয়া হবে আইনি ব্যবস্থা, কারণ জ্যাকেটগুলো মানুষের প্রাণ বাঁচানোর জন্য সাধারণ মানুষকে ব্যবহার করতে দেওয়া হয়েছে। তাই ব্লক প্রশাসনের পক্ষ থেকে প্রতি ঘাটের মালিকদের কাছে লাইফ জ্যাকেট পরার নির্দেশ দেওয়া হয়েছে। অন্যদিকে বন্যায় প্লাবিত বেশ কিছু জায়গায় সরেজমিনে খতিয়ে দেখতে ড্রোন ক্যামেরার ব্যবহার করলো ব্লক প্রশাসন। কারণ হিসাবে বিডিও জানান কারণ হিসাবে বিডিও জানান যে জায়গাগুলিতে নৌকা বা কোনো যানবাহন পৌঁছাতে পারছে না সেই সমস্ত জায়গায় ড্রোনের মাধ্যমে নজর রাখা হবে। বেশিরভাগ জায়গায় চাষের জমিতে জল দাঁড়িয়ে আছে, তাই এই ব্যবস্থা ব্লক প্রশাসনের পক্ষ থেকে।
আমাদের এখানে কয়েকটা ফেরি ঘাট আছে যেখানে এখন বর্ষাকালে জল বাড়া আছে বলে আমরা আমাদের অফিসের স্টক থেকে লাইফ জ্যাকেটগুলো পাঠিয়েছি, যাতে লোকজনের রিস্ক না থাকে, লাইফ জ্যাকেট পরে তারা পারাপার করে।
আর এই ড্রোন চালানো হচ্ছে কেন?
ড্রোনটা যেহেতু এখানে ফ্লাডিং হয়েছে একটু, তো আমাদের তিন চারটা জিপির কিছু চাষের ক্ষতি হয়েছে, সেই কতটা ক্ষতি হয়েছে না হয়েছে সেটাই ড্রোন ড্রোনের হেল্প নিয়ে আমরা দেখেছি এবং জেলাতে রিপোর্ট পাঠানো হয়েছে যে কতটা কি ক্ষতি হয়েছে।
মূলত ড্রোনটাই কেন হচ্ছে চয়েস করলেন?
কিছু জায়গাতে তো নৌকো চালানোর মতন অবস্থা নেই, মানে নৌকো চলবে না, আবার ওখানে হেঁটে হেঁটে হাঁটু পর্যন্ত জল আছে, তো ভালো করে বোঝা যাবে না। ড্রোনের মারফতে আমরা ভালো করে বুঝে সেইটা করছি।